এই সমাজে যারা মেরুদণ্ডহীন, তারা কখনো নিজের পথে হাঁটতে পারে না। কখনো ভয়ের কারণে, স্বার্থের কারণে কিংবা সাহসের অভাবে। তারা শুধু চারপাশে সুরে সুর মিলায়। যখন অন্যায়কে অন্যায় বলতে হয়, তারা চুপ করে থাকে। যখন সত্যর পক্ষে দাঁড়াতে হয়, তারা মুখ ফিরিয়ে নেয়। তাদের জীবন এই রকম ছায়ার মতো, নিজস্ব আলো নেই, শুধু অন্যের আলোতেই ভেসে বেড়ানোর এদের কাজ। অধিকার অধিকার মানে সব কিছু দাবি করা নয়, বরং এমন এক নিশ্চয়তা সেখানে নিজের জায়গা প্রমাণ করতে হয় না বারবার। যার যার কাছে তোমার উপর অধিকার আছে, সে তোমাকে হারানোর ভয় পায়। তাই যত্ন নেন, খোঁজ রাখো, অযথা দূরে ঠেলে দিও না। অধিকার ভালোবাসারই মতোই, কিন্তু এতে দায়িত্বর ভার বেশি। কারণ শুধু পাওয়া নয়, ধরে রাখাটাই আসল কাজ। সেখানে অধিকার নেই, সেখানে থাকা মানে নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলা। বেঁচে থাকা মানে যুদ্ধ। মানুষ রোজ নিজেকে বোঝায় তার সব ঠিক আছে, অথচ কিছুই ঠিক নেই। অভিমান ঢেকে রাখে কথার আড়ালে, হাসির মধ্যে লুকিয়ে রাখে অসহায় এক মন। যতবার ভাঙে ততবার নিজেকে জোড়া দেয়, যেও কেউ টের না পায় তার ভিতরের ক্ষত। সবাই ভাবে সে নির্ভর, কেউ জানে না কতটা বোঝা বইছে সে একা। বেঁচে থাকা মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, বেঁচে থাকা মানে রোজ নিজের ভিতরের যন্ত্রণার সঙ্গে নতুন করে যুদ্ধ করা। কে পাশে থাকলো আর কে থাকলো না, সেসব নিয়ে ভেবো না। নিজেকে গুরুত্ব দাও। কিছু মুখ আর মুখোশকে চিনতে শেখো। সবাই তোমার মতো অনুভব করে না। কিছু মানুষ শুধু প্রয়োজন ফুরালেই হারিয়ে যায়। তাই কষ্ট পেও না, এটাই জীবন শেখার অংশ। যে জিনিসগুলো তোমাকে মানসিকতাভাবে কষ্ট দেয়, আস্তে আস্তে সেগুলোর গুরুত্ব কমিয়ে দাও। নিজের মতো শান্তিতে থাকো, আনন্দ নিয়ে বাঁচো। নিজেকে সামলানোর ক্ষমতা। যাদের মন পথ ভ্রষ্টতায় ঢেকে যায়, তাদের কাছে সৎ থাকা এক প্রকার দায় হয়ে দাঁড়ায়। মানুষ তখন নিজের মর্যাদা হারায়, যখন বিবেকের হার ছেড়ে অস্থিরতায় ডুবে যায়। নিজেকে ধ্বংস করা সহজ, কিন্তু নিজেকে ধরে রাখা অনেক কঠিন। যে মানুষ নিজের সীমা মানতে জানে, তারা আসলে মানুষের মতো বাঁচতে পারে। অন্যায়ের পথে যারা হাঁটে, তারা যতই শক্তির বড়াই করুক, মনের ভিতর সবসময় ভাঙন জমে থাকে। মান বজায় রাখতে যাদের সাহস নেই, তারা কখনো প্রকৃতি মানুষ হয়ে উঠতে পারে না। নিজেকে সামলানো ক্ষমতা সবচেয়ে বড় দৃঢ়তা। যার নিয়ন্ত্রণ থাকে নিজের উপর, সে কখনো ভুল পথে হারিয়ে যায় না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।